পানি নিয়ে যাক, যারা রয়েছে তারা মাঠের বাইরেই থাকবো। প্রথমার্ধের খেলা শেষ,
বাবা আসছে কি?
মাঠে চলে গেলেন, মাঠে চলে গেলেন। আমরা রাগবি উপভোগ করব, রাগবি প্রীতি ম্যাচ, যেটি আমরা শুধু নাম শুনে এসেছি এবং টেলিভিশনে বিভিন্ন গেমসে দেখে থাকি। আজকে নীলফামারীবাসী প্রথমবার একটা রাগবি ম্যাচ উপভোগ করবে। অনেকেই এই নামেই জানে না রাগবি, এটা আবার কোন খেলা। সেই রাগবি খেলাটা কিন্তু অনুষ্ঠিত হবে ঠাকুরগাঁও রাগবি ক্লাব এবং ডিমলা রাগবি ক্লাবের মধ্যকার এই খেলাটি। আরিফ রহমান কই?
গেল।
সবাই কম আছে, সব রেডি রাখ।
ওই যে ছেলেরে যেন পিতা বলে খেলা।
হুম।
আপনার পর আবার খেলা হবে।
না, কেন লাইভ করেছিস? ভিডিও করি নাই? তো ভিডিও কাই করবি? হ্যাঁ, ভিডিও কাই।
আমরা জেলা পরিষদ প্রধান নির্বাহী কর্মকর্তা স্যারের মনোযোগ প্রত্যাশা করছি। স্যার, এদিকে
খেলা শেষে এখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে।
স্যার, স্যার।
রাখবি বলটা ভাইয়া।
পিছনে একটু, পিছনে ছবি তোলারগুলো পিছনে একটু। তো বিশাল বড়, তো সময় দূরে না হলে তো খালি সামনে যায়, সামনে।
নীল গেঞ্জি পরে আছে না, টাকুয়াটা হ্যাঁ পরিচিত লাগে।
এই থামো,
ছবি দেবো এখানে।
সেট বন্ধ হয়ে গেছে, চার্জ নেই।
আমার করেন কি রে, মই এরকম একটা অনুষ্ঠানত ফোন চার্জ দেন না, হ্যান দেন না, ত্যান দেন না, মামা ভাগিনের সমস্যাটা কি?
এই ওইদিকে নিয়ে।
লাইভ চলেছে, গুড গুড।
আধা ঘন্টা পর হবে নীলফামারী জেলা মাঠে রাগবি, যে খেলাটা পায়ে এবং হাতে খেলা হয়। আপনারা আসেন, যান, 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 যান। সম্মানিত দর্শকরা, আপনারা আধা ঘন্টা পর আসুন রাগবি খেলাটা উপভোগ করার জন্য। এরা রাগবির এক পাশে হচ্ছে আপনার ডিমলা টিম, আর এক পাশে হচ্ছে আপনার ঠাকুরগাঁও টিম। রাগবি।
এই যে রাগবি বলটা আপনাদেরকে দেখাই আমরা, এই যে রাগবি বল।
ভাই, মোবাইল সব উপরে তুলে দিচ্ছে।
এদিকে নারী ফুটবল খেলার প্রথম অধ্যায়ের সময় শেষের দিকে।
হ্যাঁ, ভিডিও না করিস বলি না অর্ধেক অর্ধেক কাম করিস। ভিডিওটা পাঠিয়ে দিলি
ভিডিও নাই, লাইভ
কর না একটা 2-1 মিনিটের কর, খেলা ফুটবল খেলার লাইক।
ওই যে।
ক্যামেরা সবাই পিছিয়ে নেন তো, সবার ক্যামেরা পিছিয়ে নেন তো, পিছিয়ে যান তো ভাই, পিছিয়ে যান তো, সবার সমস্যা হচ্ছে। সবাই পিছিয়ে, সবাই পিছিয়ে। ভাই, ফ্রেমের সমস্যা হচ্ছে, বুঝতেছে নাকি ভাই? আরো পিছিয়ে ভাই, আপনি পিছিয়ে ভাই, পিছিয়ে যান তো। আপনি সবাই তুমি পিছিয়ে সবাই পিছিয়ে। এ ভাই, আপনি পিছিয়ে তো মোবাইল দেখি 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 দেখি, এই যে ফ্রেম আছে অনেক বড়।
এবার তো সব তোলা লাগবে না, এবার অর্ধেক তোলো। ওকে,
ওকে, হ্যালো ভাই, মাঠে আছে, আপনি কি চলে যাবেন এখন না দেরি হবে? আপনি কি এখানে থাকবেন না?
এবার একদিকে তো ভালো।
বীরগঞ্জ 2 মিনিট না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টানবো তো, এখন ক্লোজ করলাম তো।
ছবি লাগবে না, খালি এইটা ভিডিও করে দেবো আর রাগবির একটা ভিডিও দেবো। এই 3 মিনিট করি।
তো ইয়া মামু ফোন দেয় না।
কার?
শ্যামল তো মামা বলে ফোন ইয়ে করে না, এটা কথা।
আমরা দ্বিতীয় অর্ধের খেলায় চলে যাব। প্রথমার্ধে জনগাঁও নারী ফুটবল একাডেমি পীরগঞ্জ ঠাকুরগাঁও 0, প্রতিপক্ষ দল জনগাঁও নারী ফুটবল একাডেমি 0, প্রতিপক্ষ দল নীলফামারী জেলা নারী ফুটবল দল 0। একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হয়েছে প্রথমার্ধে। যারা ম্যাচটা উপভোগ করেছেন, আমরা প্রত্যাশা করবো দ্বিতীয় অর্ধে একটা দল আজকের এই খেলায় জয়লাভ করবে। প্রচুর দর্শক কিন্তু আজকের এই খেলাকে কেন্দ্র করে। আমরা সকল দর্শকের প্রতি শুভকামনা রাখবো যারা আজকের এই ম্যাচটা উপভোগ করছেন। আপনারা প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন, নীলফামারীর ক্রীড়াঙ্গন ক্রীড়াবিদদেরকে উৎসাহ অনুপ্রেরণা দেবেন, এই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি আমাদের। যথারীতি ম্যাচ রেফারি ইসলাম, বেলাল হোসেন এবং ফরহাদ চৌধুরী। নীলফামারীর মাঠে যে কোনো আয়োজন মানেই হাজার দর্শকের উপস্থিতি, এটি কিন্তু প্রমাণ করে নীলফামারীর ক্রীড়াঙ্গন উত্তরের ক্রীড়াঙ্গনে কতটা শক্তিশালী। উঁচু করে বাড়িয়েছেন প্রতিপক্ষের রক্ষণ দুর্গে, এটা প্রায় সরাসরি গোল লাইনের বাহিরে, গোল লাইনের বাহিরে। আমরা পরবর্তী প্রিপারেশন নেওয়ার জন্য অনুরোধ করছি রাগবি টিমকে, টিমটা রাগবি ক্লাব এবং ঠাকুরগাঁও রাগবি ক্লাবকে। দলের গোলরক্ষক আখি সরেন, রঞ্জনা উঁচু করে বাড়িয়েছেন, আগে থেকে সমাপ, নীলফামারীর পক্ষে সমাপ, সময় থেকে অবশ্য নয় রাখতে পারলেন আবার রূপা, উঁচু করে বাড়িয়েছেন রূপা, ওদিকে দীপালি, দীপালি থেকে যাচ্ছে রঞ্জনা, রঞ্জনা থেকে অবশ্য লেফট ব্যাক আবার 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এখন নিয়ন্ত্রণ রূপা ডান প্রান্তে বাড়িয়েছেন, সেখান থেকে অবশ্য দলীয় ক্যাপ্টেন জনগাঁও নারী ফুটবল একাডেমির সোহাগী কিসকু কিক নেবার জন্য।
সেন্টার ব্যাক, রাইট ব্যাক অবশ্যই যাত্রা কিক করার জন্য আগুয়ান আমাদের শ্যাম প্রসাদ রায়, প্রশিক্ষক ম্যানেজার জনাব সত্যজিৎ রায়, পাশাপাশি জনাব আসাদুল্লাহ আসাদ। আমরা এই মানুষদের জন্য শুভকামনা রাখবো যারা একেবারে ওতপ্রোতভাবে এই টিমটার সাথে জড়িত। আমরা নীলফামারীর মহিলা ফুটবল টিমটাকে উঠে আনবার জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, মেয়েদের একটা ক্যাম্পের আওতায় আনা দরকার। সেটি যদি করা সম্ভব হয় তাহলে কিন্তু আমাদের নীলফামারীর যে মহিলা ফুটবলাররা রয়েছে তাদের দিয়ে আগামীতে প্রতিযোগিতাপূর্ণ যে আয়োজনগুলো, সেই আয়োজনগুলোতে অবশ্য অংশগ্রহণ করানো সম্ভব। বাম দিক থেকে অবশ্য পার্শ্বরেখার বাহিরে থ্রোয়িং জনগাঁও নারী ফুটবল একাডেমির পক্ষে যাচ্ছে নাম্বার 4 চন্দনা, এখানে চন্দনা, চন্দনা থেকে অবশ্য রূপা, থ্রোয়িং। প্রত্যেকটা অভিভাবক যারা নিজেদের সন্তানদের আবার অফসাইড, অফসাইড।
ওইখানে সবাই নেই।